বন্ধুরা, চিরসখা ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে স্বতন্ত্র বুবলাইকে বলে, আমার শরীরে তো অনেক রোগ বাসা বেঁধেছে, ভগবান না করুন যদি আজ আমার কিছু হয়ে যায় তো তোর মা কার কাছে থাকবে একবারও কি ভেবে দেখেছিস? তখন তোর মায়ের কি হবে? মিঠি তো বিদেশে চলে যাবে লেখাপড়া শিখতে, আর বিদেশে যদি নাও বা যায়, আমাদের সমাজের নিয়ম অনুযায়ী একজন মেয়ে তো বিয়ের পরে শ্বশুরবাড়িতেই যায়, তাই না? মিঠি তো শ্বশুরবাড়িতেই চলে যাবে। আর বাবিল, সে তো এখনও প্রতিষ্ঠিত হতেই পারল না। তোর মা কার কাছে থাকবে বলতো? তুই তোর মায়ের বড় সন্তান, তুই তোর মাকে দেখবি না? বুবলাই বলে, নতুন কাকু, ভবিষ্যতে কি হবে না হবে সে চিন্তা করে কেউ তার কোনো কাজ করে না। ভবিষ্যতে যখন এগুলো হবে তখন দেখে নেব। স্বতন্ত্র বলে, যদি আমি সে সময় মরেও যাই তখনও কি তুই তোর মায়ের কাছে ফিরতে পারবি? বুবলাই বলে, এসব কথা বলো না নতুন কাকু, এসব কথা বাদ দাও। স্বতন্ত্র বুবলাইকে বলে, তুই যাকে পছন্দই করিস না, যার প্রতি তোর এত অভিযোগ, এত অভিমান, তার মরে যাওয়ার কথা শুনে এতটা কষ্ট কেন পাচ্ছিস? বুবলাই তখন চুপ করে থাকে। স্বতন্ত্র বলে, তোর মনে আছে ছোটবেলায় তুই যখন স্কুলে যেতি তখন বারবার বায়না করতি তুই আমার সাথে স্কুলে যাবি। তোর মা তোকে নিয়ে গেলে সেদিন তোর খুব রাগ হতো, অভিমান হতো। কতবার আমার কাজের জায়গাতেও তুই আমাকে ফোন করেছিস, আমিও তোকে সময় দিতাম, কাজ ফেলে তোকে নিয়ে স্কুলে যেতাম, তোকে পড়াশোনা করাতাম, তোকে খাওয়াতাম। বাবিল মিঠিল তখন ছোট ছিল, তুই তো ছিলি আমার জীবন, আমার সব কিছু, তোকে ঘিরেই তো তখন আমি বাঁচতাম। বুবলাই তখন চুপ করে আছে। নতুন কাকু অতীতের অনেক স্মৃতি বুবলাইকে বলে, যেই কথাগুলো শুনে বুবলাই ভীষণ ইমোশনাল হয়ে যায়। বুবলাই বলে, নতুন কাকু, এই কথাগুলো কেন বলছো? বর্ষা বলে, বুঝতে পারছো না, তোমাকে সেন্টু দিচ্ছে। কথাটা শুনে বুবলাই স্বতন্ত্র বর্ষার দিকে তাকায়, আবারও নিজেদের আলোচনা শুরু করে। স্বতন্ত্র বুবলাইকে বলে, এই যে তুই এখানে আছিস, তোর কি মনে হয় তোর মা ভালো আছে? তোর মা ভালো নেই রে, সেই সাথে আমিও ভালো নেই। তোর মা হসপিটালে এসেছিল তোকে ফিরিয়ে নিয়ে যেতে, কিন্তু সে বলতে পারেনি, কারণ তোর মা বিশ্বাস করে তুই ফিরবি না। তবে আমি মন থেকে চাই তুই ওই বাড়িতে ফিরে চল। এই যে সবসময় বলিস বাড়িটা আমার আমার, একটা কথা বলতো বুবলাই, তোদের ছাড়া আমার কি কিছু আছে? আমি তো আমার পুরো জীবনটাই তোদেরকে উৎসর্গ করেছি, আর এই বাড়িটাও তো তোদেরকে ঘিরেই। জানিস বুবলাই, আমার সবসময় মনে হয় তুই ফিরবি। আমার সেই আগের বুবলাইকে আমি এখনও খুঁজে বেড়াই।
দিনে রাতে সবসময় মনে হয় সেই বুবলাইকে যদি পেতাম। চল না বুবলাই, ওই বাড়িতে ফিরে চল। দেখ তোর মা তোকে ছাড়া খুব কষ্ট পায়। এই যে তুই অসুস্থ এখানে আছিস, তোর শ্বশুরবাড়ি থেকে খাবার দিলে তবে তুই খেতে পারবি। এই বিষয়গুলো তোর মাকে খুব কষ্ট দেয়। তোর মা নিজের হাতে তোকে রান্না করে খাওয়াতে চায়, কিন্তু সে পারছে না। তোর মায়ের কষ্টটা আমি বুঝতে পারছি বুবলাই। বুবলাই বলে, ও মায়ের কষ্ট লাঘব করতেই বলছি আমাকে নিতে এসেছ। স্বতন্ত্র বলে, সেটা আমি অস্বীকার করব না, খানিকটা এটাও কারণ। তবে আমি তো তোকে আমার কথাও বললাম বল। আমিও তো ভীষণ করে চাই তুই ওই বাড়িতে ফিরে আয়, তোকে ছাড়া আমরা সবাই অসম্পূর্ণ। এখন এই কথাটা তুই বিশ্বাস করবি কি না সেটা তোর ব্যাপার, তোকে তো আর জোর করে বিশ্বাস করাতে পারবো না। তবে যেটা সত্যি আমি তোকে সেটাই বললাম। তখনই বুবলাই স্বতন্ত্রকে বলে, নতুন কাকু, কি দরকার ছিল বলো তো মাকে বিয়ে করার? মাকে বিয়ে না করে তুমি তো অন্য যে কাউকে বিয়ে করতে পারতে। তখনই স্বতন্ত্র বলে, না রে বুবলাই, পারতাম না। কি বলতো, প্রত্যেকটা মানুষের জীবনে কিছু না পারা থাকে। ধরে নে না আমার জীবনের না পারা এটাই। তোকে বললাম না একটা সত্যি আছে, অদেখা একটা সত্যি, সেটা কি জানিস? তোর মাকে আমি অনেক বছর আগে থেকেই ভালোবাসতাম। সেই চায়ের দোকানে আড্ডা দিতে দিতে তোর মায়ের দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকতাম। তোর মাও মাঝে মাঝে আর চোখে আমার দিকে তাকাতো, হয়তো বা সেও মনে মনে আমাকে পছন্দ করত। কিন্তু তখনই তোর বাবা বলল সে তোর মাকে ভালোবেসে ফেলেছে। ব্যাস, প্রিয় বন্ধুর ওই এক কথা। তোর বাবা আমায় বললেন কমলিনীকে তার হয়ে মনের কথা বলতে। আমিও সেটাই করেছি জানিস তো। আমি নিজের মনের কথা গোপন রেখে তোর বাবার হয়ে মনের কথাটা কমলিনীকে বলে দিয়েছিলাম। তারপরে তোর বাবার সাথে কমলিনীর বিয়ে হলো, আর সেই বিয়ে যে খুব সুখের হয়নি সেটা তো তুইও জানিস। তোর মায়ের জীবনে পরপর এতগুলো ঘটনা ঘটল, পরিস্থিতি এমন দাঁড়ালো যে আমিও তোর মায়ের সাথে জড়িয়ে গেলাম। কিন্তু বিশ্বাস কর বুবলাই, কখনো তোর মাকে অসম্মানিত করিনি আমি, কখনো তোর মায়ের প্রতি খারাপ উদ্দেশ্য নিয়েও আসিনি। আমি কেবলমাত্র তার পাশে দাঁড়াতে চেয়েছিলাম, তাকে সাহায্য করতে চেয়েছিলাম, বিপদে আপদে তার পাশে থাকতে চেয়েছিলাম। কিন্তু আমাদের সমাজের মানুষ সেটাও মেনে নেয়নি। তাতেও তাদের নানান মন্তব্য, বারবার আমাকে বাধা দিয়েছে। এমন অনেক পরিস্থিতি তৈরি হয়েছে, আমি চাইলেও চুপ থেকেছি, কিছু বলতে পারিনি, কারণ আমার সে অধিকার ছিল না কমলিনীর হয়ে কথা বলার অধিকার, যেটা এখন হয়েছে। স্বতন্ত্র বুবলাইকে খুব ভালো করে বুঝিয়ে বলে। এরপরেই বুবলাইকে বলে, কিরে ওই বাড়িতে ফিরবি তো?
তখনই বুবলাই কিছু বলতে গেলেই বর্ষা বলে ওঠে, আমি কিন্তু এই বাড়িতে ফিরবো না, ওই বাড়িতে আমি কোনো দিন ফিরতে চাই না। তখনই বুবলাই উঠে দাঁড়ায়। বুবলাই উঠে দাঁড়িয়ে বর্ষাকে বলে, বর্ষা, তোমার কি মনে হয় আমরা এখানে খুব ভালো আছি, খুব সুখে আছি? কি হলো বলো? তুমি তো এখনও অবধি নিজের সংসারটাই গোছাতে পারলে না। তোমার বাবা মার বাড়ি থেকে খাবার আসবে সেই জন্য আমি অপেক্ষা করে আছি। কেন, তুমি কি পারতে না তোমার অসুস্থ স্বামীর জন্য রান্না করতে? কি হলো বলো, তুমি কি নিজের হাতে রান্না করতে পারতে না? তুমি তো এম এ পাশ করেছো, তুমি কি পারতে না একটা চাকরি জোগাড় করতে? তুমি তো বিপদে আমার পাশে দাঁড়াতে পারতে। এই যে কতদিন আমার চাকরি ছিল না, আমার টাকা ছিল না, তুমি তো তখনই স্ত্রী হয়ে আমার পাশে থাকতে পারতে, কিন্তু তুমি তো সেটা থাকোনি। সেই সব কিছু বাদ দিলাম। বিয়ের আগে যে তোমার একটা ছেলের সাথে সম্পর্ক ছিল, তুমি তোমার অতীত সব কিছু আমার থেকে গোপন করেছো। আমি তো তবু তোমার সাথে মেনে নিয়ে সংসার করছি। কেন মেনে নিয়েছি জানো তো? কারণ একটা সম্পর্ক ভেঙে ফেলা এতটা সহজ নয়, আর এটা আমি বুঝি। আমি যদি তোমার সব কিছু মানতে পারি তো তুমি আমার সব কিছু মানতে পারবে না কেন? আমি যদি তোমার সব দোষ গুণ মেনে নিয়ে থাকতে পারি, তবে নতুন কাকুর ক্ষেত্রে সেটা হবে না কেন? একথা শুনে বর্ষা অবাক হয়ে যায়, আর নতুন কাকু তখন উঠে দাঁড়ায়। বর্ষা বলে, তুমি আজ আমাকে এভাবে বললে? বুবলাই বলে, হ্যাঁ আমি ঠিক বলেছি। তুমি যদি আমার সাথে ফিরতে না চাও তো তুমি তোমার বাপের বাড়িতে যেতে পারো। সেক্ষেত্রে এই বাড়ি ভাড়াটা আর থাকবে না, আমি এই বাড়িটা ছেড়ে দেব। বর্ষা বলে, রুদ্র? বুবলাই বলে, হ্যাঁ ঠিক কথা বলেছি। স্বতন্ত্র বর্ষাকে বলে, তুমি ওই বাড়িতে নাই ফিরতে চাও, এটা তোমার ব্যাপার, কিন্তু বুবলাই যদি ওই বাড়িতে ফিরতে চায় তবে সে ওই বাড়িতে ফিরবেই। তুমি যদি বাধা দাও তো আমি সেই বাধা উপেক্ষা করব। এরপরে বুবলাই স্বতন্ত্রের দিকে এগিয়ে আসে। বুবলাই স্বতন্ত্রকে বলে, নতুন কাকু তুমি আমায় ক্ষমা করে দিও। আসলে কি বলতো, আমি এই সমাজকে বড্ড ভয় পাই, এই সমাজের মানুষের এত কথাকে খুব ভয় করি। স্বতন্ত্র বলে, এই যে তুই তোর পরিবার ছেড়ে এখানে আছিস, তুই কি ভালো আছিস? সমাজের মানুষ কি তোকে আর কোনো কথা শোনাচ্ছে না? বুবলাই বলে, শোনাচ্ছে তো, এখনও কথা শোনাচ্ছে। স্বতন্ত্র বলে, সমাজের সেই সব মানুষগুলো তোকে কথা শোনাচ্ছে যারা কখনো তোর বিপদে এগিয়ে আসবে না, কখনো তোর বিপদে তোকে সাহায্যও করবে না। সমাজের সেই সব মানুষ তোকে কথা শোনাচ্ছে যারা তোর কেউ নয়, অথচ দেখ তুই কাদের থেকে দূরে আছিস, তোর আপন জনদের থেকে দূরে আছিস, তোর পরিবারের থেকে দূরে আছিস। এখন তুই বল না, তোর মা, তোর ভাই বোন, তোর পরিবার তোর কাছে বেশি আপন, নাকি সমাজের সেই সব মানুষগুলো যারা কখনোই তোর বিপদে তোর পাশে দাঁড়াবে না, বরং প্রতিনিয়ত তোকে কথা শোনাবে, অপমানে অপমানে জর্জরিত করে দেবে। বুবলাই, আমি তো তোকে এভাবে বড় করে তুলিনি।
আমি তো তোর ভেতরে শক্তি জুগিয়েছি, তোকে সাহস জুগিয়েছিলাম। আমি তো সেই বুবলাইকে দেখতে চাই যে আমার শিক্ষায় বড় হয়েছিল, যে এই সমাজকে উপেক্ষা করতে পারে। কোথায় সেই বুবলাই? আমি জানি তোর ভেতরে এখনও একটু হলেও সেই সত্তাটা বেঁচে আছে, সেটাকে জাগিয়ে তোল। নিজেকে এমনভাবে তৈরি কর যাতে করে তুই এই সমাজের ওপরে যেতে পারিস। বুবলাই তখন স্বতন্ত্রকে বলে, নতুন কাকু, আমি ওই বাড়িতে ফিরবো। নতুন কাকু তখন বুবলাইকে জড়িয়ে ধরে বলে, তুই আমাকে বাঁচালি রে, তুই আমার সম্মান রাখলি। বর্ষা আবারও বলে, আমি ওই বাড়িতে যাব না। বুবলাই বলে, তুমি যদি ওই বাড়িতে না যেতে চাও তো নিজের বাপের বাড়িতে চলে যাও। স্বতন্ত্র বুবলাইকে বলে, যা তুই রেডি হয়ে আয়। বুবলাই রেডি হতে যায়। স্বতন্ত্র বুবলাইয়ের পিছনে পিছনে যায়। বর্ষা তখন মনে মনে ভাবতে থাকে, আপনার জন্য আলাদা সংসার করার স্বপ্ন আমার এক মুহূর্তে নষ্ট হয়ে গেল। আমিও আপনাকে দেখিয়ে নেব, এমন একটা অবস্থা করব আপনার যে আপনি ওই বাড়ি থেকে পালিয়ে বাঁচবেন, নিজের সারা জীবনের সব সম্মান আপনি হারাবেন, নইলে আমার নামও বর্ষা নয়। অন্যদিকে দেখানো হয় অধরা মাধুরীতে কমলিনী খুব চিন্তিত। নতুন কাকু সেই সকালবেলা বেরিয়েছে, দুপুর গড়িয়ে বিকেল হতে গেল, খাওয়ার সময় পেরিয়ে গেল, এখনও স্বতন্ত্র বাড়িতে ফিরল না। লক্ষ্মী তখন কমলিনীকে বলে, আর কতদিন এভাবে বেঁধে রাখবে? যতই হোক পুরুষ মানুষ তো, সারাক্ষণ তার বাড়িতে বসে থাকবে না, আর তোমার আঁচল ধরেও থাকবে না। একটু ছাড় দাও, ছাড় দাও, হয়তো কাজ থেকে অন্য কোনো কাজে গেছে, এত চিন্তিত হওয়ার তো কোনো কারণ নেই। তখনই কমলিনী বলে, কি বলছেন মা, মানুষটা সে কখন বেরিয়েছে, খাওয়ার সময় পেরিয়ে গেল, আমি চিন্তা করব না? লক্ষ্মী তখন বলে, আমার ছেলের সাথেও তো সংসার করতে, কই তখন তো আমার ছেলের জন্য এতটা উতলা হতে দেখিনি, আজ কেন এতটা উতলা হচ্ছ? তখনই বড় মাসিমণি বলে, এই তুই চুপ করতো, তুই এখন এত বড় বড় কথা বলছিস কি করে? এত কিছুর পরেও তোর একটু লজ্জা নেই তাই না? মিঠি ভাবিল লক্ষ্মীকে কথা শোনাই। মিঠি বলে, তুমি তোমার সেই ছেলের কথা বলো না যেই ছেলেটার নামও নেওয়া যায় না। তুমি কি বলছো? হ্যাঁ, সেই মানুষটাকে জড়িয়ে আমার মা বাঁচবে? তবে তো আমি আমার মাকে সম্মানই করতে পারতাম না। বাবিলে লক্ষ্মীকে বলে, ভুলে যেও না ঠাম্মি, আমার মায়ের এখন ছেলে মেয়ে আছে। তুমি আমার মাকে অপমান করবে আর মায়ের ছেলেমেয়েরা সেটা মেনে নেবে এমন কিন্তু নয়। কমলিনী লক্ষ্মীকে সাফ জানিয়ে দেয়, মা, এখন আমি অন্য কারোর স্ত্রী, তাই আমার ডিভোর্স আর স্বামীকে নিয়ে আলোচনা করবেন সেটা আমি মানব না। আর যার সম্পর্কে এত এত কথা বলছেন সেই কিন্তু আপনাকে অন্ন যোগাচ্ছে। তাই আপনি যদি নিজের স্বভাব না পাল্টান, যদি আপনি ভালো না হন, তো আমি আপনাকে বৃদ্ধাশ্রমে রেখে আসব। কমলিনীর কথা শুনে লক্ষ্মীর পায়ের তলা থেকে যেন মাটি সরে যায়।
লক্ষ্মী বলে, তুমি আমায় এত বড় কথা বলতে পারলে? মিঠি বাবিল বলে, ঠিক করেছে, এমনিতেও তো তোমাকে দেখার কেউ নেই, যারা তোমাকে দেখছে তাদেরকে ঝোপ বুঝে কোপ মারছ, তাই তোমাকে বৃদ্ধাশ্রমে রেখে আসাই ভালো। লক্ষ্মী চুপ হয়ে যায়। শেষে লক্ষ্মী একটা কথাই বলে, এই বাড়ির বড় ছেলে, সে তো আর মায়ের এমন কীর্তিকলাপ মেনে নেয়নি। এই বলে লক্ষ্মী হাসতে থাকে। কমলিনী বলে, মানে? লক্ষ্মী বলে, মানে সবাই তার সব কিছু মানতে পারে না, বুবলাইও মেনে নেয়নি। এরপরে যখন লক্ষ্মী দেখবে বুবলাইও তার মার নতুন কাকুর সম্পর্ক মেনে নিয়েছে, তখন লক্ষ্মী কোথায় মুখ লুকাবে? বন্ধুরা, কি হতে চলেছে চিরসখা ধারাবাহিকে?